Electrophile ও Nucleophile কিভাবে মুখস্থ ছাড়াই অ্যান্সার করবা ট্রিক্সের মাধ্যমে, শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে মুখস্থ ছাড়াই মনে রাখবা বা অ্যান্সার করবা সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, সর্বপ্রথম আমরা ইলেকট্রোফাইল বলতে কি জানি? ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইলের ক্ষেত্রে এটা হচ্ছে কি, ইলেকট্রোফাইল মানে কি ইলেকট্রনকে আকর্ষণ করবে, ফাইল মানে কি ভালোবাসা, ফাইল মানে লাভ, তার মানে কি ইলেকট্রনকে ভালোবাসবে। তাহলে ইলেকট্রনকে যদি আকর্ষণ করে তাহলে কি এটা প্লাস চার্জ, প্লাস চার্জ না? অবশ্যই। এদের অষ্টক পূর্ণ থাকে, এরা ইলেকট্রোফিলিক বিক্রিয়া দেয়। এরা কারা? প্রথমে Cl3 থাকে বা তিনটা ক্লোরিন থাকে, তাহলে এরা হচ্ছে ইলেকট্রোফাইল। তিনটা ক্লোরিন থাকলে যেমন AlCl3, আরেকটা হচ্ছে FeCl3। যদি দুইটা ক্লোরিন থাকে যেমন বেরিলিয়াম ক্লোরাইড, আর এটা হচ্ছে জিঙ্ক ক্লোরাইড, দুইটা ক্লোরিন থাকে তাহলে এরা ইলেকট্রোফাইল। আবার যদি F3 থাকে, F3 থাকলে কি, F3 থাকলেও ইলেকট্রোফাইল, যেমন BF3, BF3। আর দেখো নিউট্রাল ইলেকট্রোফাইল কে, এই যে SO3, এটা হচ্ছে নিউট্রাল ইলেকট্রোফাইল, বুঝতে পারছো? SO3 হচ্ছে নিউট্রাল ইলেকট্রোফাইল। তারপরে দেখো, তাহলে ইলেকট্রোফাইল গুলা পড়লাম, পজিটিভ চার্জ, সবকটা পজিটিভ চার্জ। আর দেখো নিউক্লিওফাইল আসে, নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল কি? নেগেটিভ চার্জ, আর হচ্ছে লুইস ক্ষার। দেখো যেগুলা ইলেকট্রোফাইল এগুলাই মনে রাখবা লুইস অ্যাসিড, বুঝতে পারছো? এই লুইস অ্যাসিড আসলে ইলেকট্রোফাইল গুলো অ্যান্সার করবা, মানে সেম জিনিস। আর লুইস ক্ষার মানে একটার মধ্যে আমি দুই টপিক পড়ায় দিলাম। আবার এই যে লুইস অ্যাসিড প্লাস লুইস ক্ষার, একসাথে দুই টপিক শেষ। দেখো এখানে যদি হাইড্রোজেন তিনটা থাকে মানে H3, তাহলে এটা হচ্ছে লুইস ক্ষার বা নিউক্লিওফাইল, যেমন NH3 PH3। আর যদি দুইটা থাকে হাইড্রোজেন তাহলে এরাও নিউক্লিওফাইল, H2O পানিতে, আর এটা কি এখানে OHO ই হবে, OHO nucleophile. দেখো OH মাইনাস না, কাকে আকর্ষণ করবে? প্লাসকে আকর্ষণ করবে, তার মানে এটা নিউক্লিওফাইল। দেখো পানির অণুতে কিন্তু OH আছে, এভাবে মনে রাখবা। তাহলে আমরা কিভাবে মনে রাখতে পারি শুরু থেকে বলো। যখন ইলেকট্রোফাইল তখন এরা প্লাস চার্জ থাকবে আর মাইনাসকে আকর্ষণ করবে। এরা কারা? ক্লোরিন তিনটা থাকলে, ক্লোরিন দুইটা থাকলে আর F3 থাকলে বা ফ্লোরিন তিনটা থাকলে এরা হচ্ছে ইলেকট্রোফাইল। আর নিউক্লিওফাইল হচ্ছে কারা? নেগেটিভ চার্জ, যারা পজিটিভকে আকর্ষণ করবে, আর এরাই হচ্ছে লুইস ক্ষার। যেমন H3, H2 এগুলা থাকলে কি হবে? নিউক্লিওফাইল হবে। এছাড়াও ইলেকট্রোফাইলের ক্ষেত্রে সকল পজিটিভ চার্জ ইলেকট্রোফাইল, আবার নিউক্লিওফাইলের ক্ষেত্রে সকল নেগেটিভ চার্জ, এগুলা যদি থাকে তাহলে কি এরা হয়তো পজিটিভ থাকলে ইলেকট্রোফাইল আর নেগেটিভ থাকলে নিউক্লিওফাইল। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে আরো নতুন কোনো টপিকের শর্টকাট টিপস নিয়ে। তাহলে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।